প্রথম বায়াতে আকাবা যখন মক্কাতে, এবং দ্বিতীয়বার যখন বায়াত আকাবায় সানিয়া, এই দুই জায়গাতে গিয়ে আপনার হাতে যেদিন প্রথম শপথ করেছিলাম, দ্বিতীয়বার শপথ করেছিলাম, কারোর জন্য প্রথমবার, দ্বিতীয়বার দুইবার, কারোর জন্য যারা পরের বার গেছে তাদের জন্য একবার, ওইখানে যে বায়াত নিয়েছিলাম সেই দিনই তো আমাদের জীবন, সম্পদ, টাকা পয়সা, সন্তানাদি, আমাদের বাড়ি ঘর, ভূখণ্ড সব কিছু আপনার হাতে তুলে দিয়েছি। আপনি আমাদেরকে নিয়ে নির্দ্বিধায় যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি আপনি যদি সাগরেও ঝাঁপ দেন, আমরা আপনার পিছে পিছে কি সাগরে ঝাঁপ দিব। তো সুতরাং এই জন্য বদরের যুদ্ধ হলো, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরে বিজয় দিলেন, বিজয় দিলেন। এবং এই জন্য বদরের যুদ্ধকে বলা হয় কি? ইয়াউমাল ফুরকান। কি বলা হয়? ইয়াউমাল ফুরকান মানে কি? সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য হওয়ার দিন, হক আর বাতিলের মধ্যে পার্থক্য হওয়ার দিন। ওই দিন আবু জেহেলের নেতৃত্বে ওরা আনন্দ ফুর্তি করছে, গান বাজনা করছে, মদ নারীবাজি করতেছে, আর এইখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে কি নিজের নিজের প্রস্তুতি পেশ করে নিজের প্রস্তুতি পেশ করে আল্লাহর সাহায্য কামনা করছে আর বলছে, আল্লাহ, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু লান তু'বাদু ফি হাযিল আরদি আবাদা। হে আল্লাহ, আজকে এই যে ছোট্ট দলটি নিয়ে আমি এখানে আসছি, এরা যদি আজকে ধ্বংস হয়ে যায়, এই জমিনে আর তোমার এবাদত করার কেউ থাকবে না। তোমার এবাদত মানে কি? নামাজ পড়ার না, তোমার বশ্যতা, তোমার বিধান মেনে চলার লোক আর থাকবে না। তাগুতের বিধানই এখানে কি হবে? কায়েম থাকবে। এমন তারপরে সেজদার থেকে মাথা উঠায় এবার আল্লাহ রাসূল এই যে উপরের দিকে হাত তুলে এরকম করে হাত তুলে মাথা উঁচু করে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। রাসূলের কাঁধে যে শাল বা যে চাদরটা ছিল, এরকম হাত তোলাতে এখান থেকে পড়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে এসে চাদরটা উঠাচ্ছে আর রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আপনার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করছেন। এই জন্য দেখো, অনেক সময় বড় কেউ ছোট এসে সান্ত্বনা দিতে পারে। আবু বকর অনেক ছোট না, রাসূল এসে ছোট বলতে বয়সও ছুটি না, মর্যাদায় ছোট না অনেক, উনি কাকে সান্ত্বনা দিচ্ছেন? রাসূলকে। যথেষ্ট হয়েছে রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কথা অবশ্যই শুনেছেন, না আর দরকার নেই। এত কাতর কণ্ঠে রাসূল বলতেছিলেন যে আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলকে সান্ত্বনা দিচ্ছে। তো সুতরাং ওই সময়ে বদরি সাহাবীদের যে এই যে তাদের ত্যাগ ছিল, যুদ্ধের জন্য যায় নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, ঘোড়া ছিল মাত্র দুইটা, উট ছিল মাত্র তিনটে না চারটা, মানুষ ছিল তিনশো তেরো জন থেকে তিনশো উনিশ জনের মধ্যে।
তিনশো তেরো থেকে তিনশো উনিশ জনের মধ্যে, কেউ তিনশো তেরো, কেউ তিনশো সতেরো, এরকম করে বলছে। তো সর্বোচ্চ সংখ্যা তিনশো উনিশ, আর ওদের হাজারের উপরে, এবং একেবারে যুদ্ধের পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে। তো সুতরাং সেই জায়গাতে সত্যের উপরে টিকে থাকা, এই জন্য আল্লাহ বলছেন বদরের যুদ্ধের পরে বদরি সাহাবীদের আল্লাহ বলছে ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে যে বদরি সাহাবীরা যা খুশি তাই করতে পারে, ওদের কোনো পাপ নাই, ওদের কোনো অপরাধ নাই। তাই বলে ওনারা পাপ করছে? পাপ করেনি, পাপ করেনি। কিন্তু আল্লাহ এই ব্লাঙ্ক চেক দিয়েছে তাদের মর্যাদার জন্য যে ওরা যা করুক কোনো অসুবিধা নেই, এ মালুম আসি ইতুম, যা খুশি তাই করো তোমরা। তো এই জন্য এগুলো আমাদের মনে রাখতে হবে যে আমরা ভুল পথে নেই। কথা বুঝতে পেরেছো? আমরা এখানে আমরা ভুল পথে, তোমাদের কথা বলছি, আমরা তোমরা যেই আন্দোলনের পথে আছি, আমার নিয়াত যদি ঠিক থাকে, আমার পথ পদ্ধতি যদি ঠিক থাকে, আল্লাহ রাসূলের সেই পথ হয়, তাহলে আমরা তাদেরই ইতিহাসের ধারাবাহিকতা। সুতরাং এখানে আমাদের কোনো লসের কিছু নেই, হারানোর কিছু নেই। এখানে আমরা সবকিছু শুধু আমাদের প্রাপ্তি। এই প্রাপ্তি শুধু এই দুনিয়ার জীবনে আমার এই প্রাপ্তি, দুনিয়ার জীবনে একটা ভালো চাকরি পাওয়াটা বড় প্রাপ্তি না। কথা বুঝতে পারছো? ওইটা ওই যেখানে উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, তোমরা আরেকটা জিনিস আল্লাহর সাহায্য, সেই সাহায্যটা কখনো এইটাও বড় সাহায্য যে তুমি যে আদর্শের উপর আছো সেই আদর্শের উপরে তুমি টিকে আছো, এটা আল্লাহর সাহায্য। কথা বুঝছো? তুমি যে আদর্শের উপর আছো, যে বিশ্বাসের উপর আছো, যে কাজের উপর তোমার আছে, সারা পৃথিবী তোমাকে টানছে সেখান থেকে সরাই দেওয়ার জন্য। ভয়ভীতি সৃষ্টি করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তোমার চোখের সামনে তোমার ভাইকে, তোমার সাথীকে হত্যা করা হয়েছে, তাকে গুম করা হয়েছে। এই সব কিছু কিন্তু এই জন্য যে তুমি আর তোমরা যত করে এখান থেকে সরে যাও। এই ভীতিকর অবস্থা সৃষ্টি করা হয়েছে শুধু এই জন্য, নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু এই জন্য যে ভয় করে যেন কেউ আর জামাত বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরে কেউ না আসে। তো সেইখানে যদি তুমি টিকে থাকতে পারো, সেইখানে যদি আলহাজরা টিকে থাকতে পারে, এটা আল্লাহর সাহায্য ছাড়া কি সম্ভব? তো এই যেখানে আল্লাহ বলছে, আমাদের অনেকে মনে করে কই আল্লাহর সাহায্য তো পাইলাম না। আরে না পেলে তুমি থাকলা কেমন এখানে? আল্লাহর সাহায্য যদি না থাকতে তুমি কিভাবে টিকে থাকলে এত অত্যাচারের মধ্যে? বিগত বছরগুলোতে কেউ শান্তিতে নিজের বাসাতে ঘুমাতে পারেনি, পালায়ে থাকছে, সেখানেও ভয় করছে, ধানের খেতে থেকেছে, তারপরে পাটের খেতে থেকেছে, এখানে থেকেছে, সেখানে থেকেছে। তো এরপরে যদি তুমি টিকে আছো, এটা আল্লাহর সাহায্য ছাড়া আছে? তাই জন্য সাহায্য, আল্লাহর সাহায্য বুঝতে হবে কিন্তু এই ক্ষেত্রে এইভাবে বুঝতে পেরেছো? আল্লাহর সাহায্য বুঝতে হবে। দেখো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ওই সমাজে তার অস্তিত্বের কথা যদি চিন্তা করো, দেখবে যে আমাদের দেশেও আমাদের সমাজে আমাদের ভাই বন্ধুরা অনেক আছে, অনেক গরিব, এরকম আছে না? তোমাদের বন্ধুরা এরকম আছে না? অনেক অনেক গরিব সমাজে খুব বেশি তার বাপ বাপ দাদারা বেশি কথা বলতে পারে না বড় বড় ধনী লোকদের সামনে। এই এতটুকু আমাদের এরকম, তাও তাদের থাকে। কিন্তু বেলাল উনি কৃতদাস, তার কোনো সে নাই, একজন মানুষ হিসেবে তার ওই সমাজে কোনো দাম নাই, কোনো অস্তিত্ব নেই। সেই বেলালকে কি অকথ্য নির্যাতন করা হচ্ছে, হুঁশ কি বলা হয়, হুঁশ হারা হয়ে যায়, জ্ঞান শূন্য হয়ে যায়। ওই সময় তার মনিব উমাইয়া ইবনে খালাফ হে সে কয় কানে কানে, বেলাল তোর এই শাস্তি কিন্তু এক্ষুনি বন্ধ হয়ে যাবে, শুধু তুই মুহাম্মাদের সঙ্গ ত্যাগ করবি। এটাই তো প্রস্তাব ছিল নাকি? তার সাথে তোর যে এটা ছিল মানে তোর আদর্শ চলে আসবি, এটাই তো, একেবারে নিমিষে এটা শেষ হয়ে যাবে। বেলাল যখনই তার জ্ঞানটা ফেরে তখন কিন্তু কথা বলতে পারে না, হাত তো উঁচু দিছে না, শাহাদাত আঙ্গুল উঁচু করে কি বলতো? আহাদ আহাদ। জানো যে এটাই হলো বেলালের বিজয় ছিল আর সমস্ত কুফরি শক্তির পরাজয় ছিল। এই যে বিজয়, যে ওই যে আল্লাহ বলছেন যে তো আল্লাহ তোমাদের সাহায্য পাবে আর নিকটবর্তী বিজয়, এইটা ছিল ওই দিন বেলালের বিজয়। এইভাবে যদি হিসাব হয় না করো না, তাহলে কোনোদিন না আল্লাহ তো এত আমাদের এত ত্যাগ এত কমে, তারপর তো আল্লাহ সাহায্য পাচ্ছি না, তাহলে এই হতাশা আসবে না। তখন তোমার তৃপ্তি আসবে যে এত কিছুর পরেও আমি এখানে টিকে আছি, আমি গোপনে হলেও সচেতনতার সাথে আত্মগোপন করে আমার এই আন্দোলনকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, আমার সকল কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করছি। কি বলো কথা ঠিক না বেঠিক? এই ষোলো সতেরো বছর যদি বাংলাদেশ জামাত ইসলামী ছাত্রশিবির, ইসলাম ছাত্রশিবির এত কিছুর পরেও এদের মতো কি আর কোনো দল এতটা কি নির্যাতন মুখে পড়ছে? তারপরে এই ষোলো বছর সতেরো বছরে সংগঠন কি দুর্বল হয়েছে নাকি শক্তিশালী হয়েছে? তোমাদেরকে ঢাকা শহর, ঢাকার কথা বলি, আমি ঢাকা মহানগরীর উত্তরের কথা বলি। ঢাকা মহানগরীর উত্তরে এই পাঁচই আগস্টের পরে গত ছয় মাসের বৃদ্ধির কর্মী রকম বৃদ্ধির যে রেশিও, এটা আগের এক বছর আগের ছয় মাসের রেশিও সে তো কম। কেন এখন ফ্রি হয়ে গেছে না সবাই? এখন ফ্রি হয়ে গেছে, তাই তখন কম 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 হলো কেন? এই জন্য দুর্দিনের গলিগুলোতে মানুষ বেশি শক্তিশালী হয়, বলিষ্ঠ হয়, তাদের নীতি আদর্শ, কারণ এরা তখন কিছুটা পোড় হওয়া লোক হয়, এদের ত্যাগ তিতিক্ষা তখন মনের মধ্যে শক্ত করে অবস্থান, যে কোনো ত্যাগের দ্বারা প্রস্তুত থাকে। তো এই জন্য এগুলো হচ্ছে এই আমরা বলতেছিলাম এই সূরা সফের এই বিষয়টা গুলো নিয়ে। সেই জায়গা থেকে এই ঐক্যবদ্ধতা অত্যন্ত প্রাসঙ্গিক। এবার আমরা আসছি প্রথম আয়াত নয় নম্বর, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। বললাম এটা মাদানী সূরা, মাদানী সূরা উহুদ যুদ্ধের পরপরই। তোমরা তাফহিমও দেখো, বলছে মদিদ রহমতুল্লাহ আলাইহি যে যদিও নির্দিষ্ট সময় কোন সময় মদিনার কোন সময় নাজিল হয়েছে বলা যায় না, কোনো তাফসিরে সেটা উল্লেখ করেনি, কিন্তু আলোচনা থেকে মনে হয় যে এটা উহুদের যুদ্ধের এই পরপর বা ওই সময়টাতে এটা কি হয়েছে, নাজিল হয়েছে। বিষয়বস্তু কিন্তু মেইনলি এইটা। প্রথমেই কিন্তু দেখো আল্লাহ বুঝাইছে যে আসাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, তাই না? যে সব কিছু আসমান জমিনে যা কিছু সব আল্লাহর গুণকীর্তন করে, সব আল্লাহর প্রশংসা করে তাদের ভাষায়, আল্লাহ তাদেরকে জন্য যেভাবে দিছে। অন্য আয়াতে আল্লাহ বলছেন যে সব কিছু আমার তাসবিহ পড়ে, কিন্তু তোমরা ওরা কি তাসবিহ পড়ে লা তাফকাহুনা হাদিসাহুম, কিন্তু তোমরা সেগুলো বোঝো, তোমরা মানুষ সেগুলো বোঝো না। ওরা কিভাবে তাসবিহ করে এটা আমি আর ওদের মধ্যে, তোমরা এটা বোঝো না। তো এইখানে আল্লাহ এর দ্বারা বোঝাইছে যে তোমরা মানুষরা, তোমাদেরকে তো শ্রেষ্ঠ করেছি, তোমরা যদি আমার দাসত্ব নাও করো তাতে কিন্তু আমার কোনো ঠেকা নাই, আমার অসংখ্য সৃষ্টি আছে যারা আমার এগুলো করে। Quran এ আর একটা আয়াত আছে না, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন আও কারহা, যে আসমান জমিনে যত কিছু আছে, যত সৃষ্টি আছে, তারা স্বেচ্ছায় অথবা বাধ্যতামূলকভাবে তারা কার কাছে আত্মসমর্পণ করছে? আল্লাহর কাছে। শুধু মানুষকে আল্লাহ ফ্রিডম দিয়েছে। কথা বুঝছো? একটু মনোযোগ দাও। মানুষকে আল্লাহ ফ্রিডম দিয়েছে যে আল্লাহর যে বিধান মানুষের জন্য আসছে এটা তারা মানবে কি মানবে না, এই ফ্রিডমটা আল্লাহ মানুষদেরকে দিয়েছে। মানুষ আর জিন এছাড়া যত সৃষ্টি আছে তাদেরকে আল্লাহ সৃষ্টি করে তাদের জন্য কিন্তু বিধান দেওয়া আছে। কথা বুঝছো? মানুষ আর জিন, আমরা তো মনে করি মানুষ আর জিনদেরকে শুধু আল্লাহর বিধান দিয়েছে ইসলাম, অন্য সৃষ্টি না। আল্লাহ যখনই যেই সৃষ্টি তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করে ওই সৃষ্টির জন্য আল্লাহ বিধান দিয়েছেন।